মানে দেহের গঠন যেমন হয়, ওরও মানে লেজের সেই কালারটাও তার মতো করা হয়েছে।
হুম হুম
লাস্টকালে একটু বিড়ালের প্রমাণ দেওয়ার জন্য একটু ব্ল্যাকিশ টাইপের একটা কালারের শেড আছে। আর ওকে যাতে ওকে দেখে ওর প্রোটেকশনের জন্য ওর মা বাবা ওর দেহের মধ্যে একটা অতিরিক্ত একটা বৈশিষ্ট্য রাখছে, সেইটা হচ্ছে ওর দেহে এই হচ্ছে বাঘ সদৃশ এই ডোরা কাটা দাগ, যাতে মানুষই 2 মিনিট ধরে ভাবে এটাকে আমি বাঘ দেখছি, এটা আমি বন বিড়াল দেখছি, এটা আমি কি দেখছি।
হুম। একা একা লেজ নাড়তিছে। হুম হুম
তো এটা ওর মা বাবার একটা অভিনব বুদ্ধি ছিল ওকে বানানোর সময়। আর ওর একটা অভিনব হচ্ছে যেটা ওর বুদ্ধি, সেটা হচ্ছে বুদ্ধি নয় মানে ও মা বাবা থেকে পেয়েছে না, ওর নাক অ্যান্ড ওর কান।
হুম। মেমোরি। কি? হুম।
Because আপনি যদি ওর থেকে 1 কিলোমিটার দূরেও একটা চিকেন লেগ পিস নিয়ে বসে থাকেন, ও ঠিক এই যে দেখুন ওর দাঁতগুলো দেখুন এই পাশে, ওর দাঁড়াও, ওর দাঁতের আমি গঠন আপনাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি।
দাঁত দেখি, দাঁত দেখি।
হাঁ করো বাবা, ই ই ই
ইয়া।
ও, এই তো গুড বয়। ই ই ই বলে তার আগে আমাকে 2 কেজি মাংস দাও তারপরে।
কাল থেকে ব্রাশ করবি।
হ্যাঁ, যেটা বলছিলাম আমার গরুর বৈশিষ্ট্য, গরুর মধ্যে আর একটা যেটা বৈশিষ্ট্য, যেটা হচ্ছে বললাম, আপনি যদি তার 1 কিলোমিটার দূরেও একটা চিকেন লেগ পিস নিয়ে বসে থাকেন, আপনি জাস্ট হাঁ করবেন আর আপনি পায়ের তলায় তাকাবেন, দেখবেন দেখবেন
এত বেইজ্জতি সহ্য করতে পারেনি, পালিয়ে গেছে। এত যদি বেইজ্জতি করা হয়,
বলে আমি ঘর ছেড়ে পালিয়ে যাবো, এই আমাকে দেখাবি না একদম, এই আমাকে দেখাবি না, আমি ঘর ছেড়ে পালিয়ে যাবো।
এত রাগ।
বলে আমি কতবার বলছি আমার বাবা বিড়াল কমিউনিটির প্রেসিডেন্ট, তবু আমাকে অপমান করতে ছাড়ে না।
সে রেগে মনে হয় তাকে মারতে গেছে।
গরু করছো বাবা আসো, এলে খানা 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 শুয়ো,
না, তোর বিছানায় তুই ঘুমাবি আর তোর বিছানায় ঘুমাবো, আসো।
এসো তোমার বিছানায় তুমি ঘুমু করবে, এসো।
হুম, এলা এখানে ঘুমাও। আর তোমার ভালো করে টান টান করে বিছানা করে দেবো, বিছানা করে দেবো টান টান। ওই তো আমার সোনা যে। আচ্ছা, তাকে হেড মাসাজ করে দিবি নি, শুধু খালি উল্টা পাল্টা বকবি কেন?
বলে একটা শুধু হেড ম্যাসাজ করবে তার জন্য কি অপমানও সহ্য করতে হয়?
হুম।
আমি তো বিড়াল নাকি?
ওর বাবা কি ওই বিড়াল কমিটির প্রেসিডেন্ট?
ইয়েস।
গরু, ওই গরু, তুমি বিয়া করবো? তোমার মেয়ে কোথায়? তোমার ডার্লিং কোথায়? ডার্লিং কোথায়? হুম, তোমার ডার্লিং কোথায়? কি রে,
বলে ছেড়ে দিয়ে চলে গেছি।
কবে ডিভোর্স হলো? কবে ডিভোর্স হলো? কবে ডিভোর্সটা হলো? হুম, বাবা লেঞ্জু না চায়, তার আবার সে আবার লেঞ্জু না চায়। হুম, গরু, ও গরু, গরু, তুমি কি খাবো? তুমি কালকে বিয়া হচ্ছ? তুমি বিয়া করছো? হুম?